কে কে আমাকে ডাকে? কে আমার নাম ধরে ডাকে? কে আমার নাম ধরে ডাকে? তবে কি ধৈর্যটি মঙ্গল? হ্যাঁ হ্যাঁ, অবিকল সেই কণ্ঠস্বর। আমি জানতাম তুমি আসবে। বাবার ভুল ভেঙে গেলে সে তোমাকে বলবে, যাও ধৈর্যটি মঙ্গল, আমার মাকে ফিরিয়ে নিয়ে এসো। আর তুমি তুমি তো পা তুলেই ছিলে। আমি তো তোমাকে জানি ধৈর্যটি মঙ্গল, আমি তো তোমাকে। কিন্তু কোথায় ধৈর্যটি মঙ্গল? তবে কি আমি ভুল শুনলাম? সত্যি সত্যি সে আমাকে ফিরে নিয়ে যেতে আসবে না? পাষাণের হৃদয় বাবার ভুল কি কোনোদিন ভাঙবে না?
আবার তুমি কাঁদছ বহিন?
না কাঁদলে আমি যে থাকতে পারি না সোজা ভাই।
মগর জাহাপনা যে পাগল হয়ে যাবে বহিন।
ভাইজান,
তোমাকে সঙ্গে নিয়ে কেহেলি চেতনে প্রবেশ করার সঙ্গে সঙ্গে তিনি যেন বুবা হয়ে গেছে।
সত্যি
খুদার কসম, সেদিন থেকে তিনি ভালো করে খাননি, তোর সঙ্গে কথা বলেননি, দরবারে আসা তো দূরের কথা, খাস মঞ্জিল থেকে বের হননি। হয়তো অসুস্থ হয়ে পড়বেন বহিন।
তিনি
এখন কত রাত, তামাম দুনিয়া ঘুমোচ্ছে, মগর জেগে আছেন নবাব মুর্শিদ কুলি খাঁ, শয়ন কক্ষে অস্থির ভাবে পায়চারি করছে। তুমি আমার একটা অনুরোধ রাখো বহিন, মেহরবানি করে বহিন।
চোখের জল মুছে মনকে সান্ত্বনা দিই যখন আমি চোখ বুজি, অমনি ছবির মতো ভেসে ওঠে মায়ের মুখ।
অমনি
সে মুখে কত ব্যথার ছায়া। অসহায় বাবার চোখে যেন সমুদ্রের তুফান। আর আমার জীবনের স্বপ্নপুরুষ ধৈর্যটি মঙ্গলের সেই দুটো হাত, যে হাত দুটো জোর করে সেদিন কাতর কণ্ঠে বলেছিল, আমাকে তুমি ক্ষমা করো দেবী, ক্ষমা করো।
তুমি চুপ করো বহিন, তুমি চুপ করো। তোমাকে সান্ত্বনা দেবার মতো বেয়াদব আমি নই, তবু ভাইজান হিসাবে একটা কথা বলি।
বলুন ভাই।
মহামান্য জাহাপনা তো তোমার কোনো অসুবিধা করেননি, তোমার পৃথক থাকার জন্য দেবী মহল বানিয়ে দিয়েছেন, তোমার দেব পূজার জন্য ব্রাহ্মণের ব্যবস্থা করেছেন, রসুয়ের জন্য নিযুক্ত করেছেন বয়স্ক ব্রাহ্মণী। তার উপর তিনি দিন রাত ভাবছেন কি করে তোমার জীবনে শান্তি আনা যায়।
আপনি যান, আমি আর কাঁদবো না, ঘুমাবার চেষ্টা করব।
বহিন, হে খুদা, দিন দুনিয়ার মালিক, আমার হতভাগিনী এই হিন্দু বহিনের চোখে ঘুম এনে দাও মেহেরবান, ঘুম এনে দাও। আমিন সুম্মা আমিন।
সেই সঙ্গে আমার পাশের শয়ন কক্ষে তন্দ্রাহীন নবাব মুর্শিদ কুলি খাঁর চোখে তুমি ঘুম এনে দাও ভগবান, তুমি ঘুম এনে দাও, তুমি ঘুম এনে দাও, ঘুম এনে দাও।
তোমার ছোঁয়া লেগে হৃদয় আমার যত ফুল ফুটেছে, এত ফুল আমি কোথায় রাখবো? তুমি বলে দাও ধৈর্যটি মঙ্গল।
জীবনের শুরু কান্না দিয়ে কেন?
তুমি হাসি দাও, জীবন সঙ্গিনী স্বীকৃতি দাও।
দিলাম। দিলাম।
আমার প্রেমের কোনো দিন অমর্যাদা করবে না, কথা দাও।
দিলাম প্রিয়া, দিলাম। বিলাসে বৈভবে শৈশবে প্রতিপালিতা হয়ে তোমার হৃদয়ের পরম রত্ন তুমি যেমন আমাকে উপহার দিলে, আমিও তেমনি তোমার এই প্রেমের মর্যাদা আমার জীবন দিয়ে রক্ষা করে যাব, এই কথা দিলাম।
মিথ্যা, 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 মিথ্যা! তুমি ধৈর্যটি মঙ্গল, তোমার প্রেম মিথ্যা। তুমি আমার সঙ্গে খেলা করেছো, তুমি আমাকে ঠকিয়েছো। না হলে সেদিন সকালে যখন আমাকে পতিতা বলে ভাস করলে, তুমি কেন তোমার জীবন সঙ্গিনীকে স্বীকৃতি দিলে না? বীরের মতো, কাপুরুষের মতো, স্বার্থপরের মতো কেন বললে? আমি অক্ষম, আমাকে ক্ষমা করো। কাপুরুষ, ভীরু, অমানুষ।
আসসালাতু খায়রুম মিনান নাওম। আসসালাতু খায়রুম মিনান নাওম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ।
আরো একটা রাত্রি ভোর হয়ে গেল, কিন্তু হতভাগিনী দেবীর জীবনের রাত্রি
লাইটিং এর রাজীব, তুমি যেখানে থাকো।
কোনদিন কি ভোর হবে? কোনদিন কি ভোর হবে?
আলবাত হবে। কেন হবে না নজওয়ানি? দেহে তোমার দুনিয়ার দৌলত, দু আঁখে শরাবির নজর, তোমার জিন্দগির ভোর আমি এনে দেবো। আমি তোমাকে শাদি করব।
তওবা তওবা, তোমার কোনো খানদান নেই, আদত নেই, নাপাক নজর তোমায়। আই আমার জ্যোতির্বাদীকে শাদি করবে বলছো? আমি যে কসবিটাকে মনে মনে বাদই করে ফেলেছি।
খবরদার, কসবি বলবে না, কসবি বলবে।
না, আমি ওকে মনে মনে শাদি করে ফেলেছি।
চাচা,
ওকে আমি দেবীকে আমি শাদি করবই। খামোশ বেয়াদব! কে তোমার ভাইয়া? কোন সাহসে তুমি আমাকে ভাইয়া বলো না পার? সে যেমন বদল হয়ে গয়া বদমেজ, তখন আমি ছিলাম আদি কা ভাই, শাদি ভাই, मगर हम कौन? नवाब मुर्शिद कुली का भाई जनाब खुर्शीद कुली खा, समझा? <laughs>
হাসবেন না, আপনারা কেউ হাসবেন না।
কেন বলো তো? আমি
এদিকে আসবেন না, ওদিকে দাঁড়ান, দিল দিয়ে আমার কথাগুলো শুনুন। যা আপনার তবিয়ত ঠিক নেই। কেন কি জনাব জানেন না, দেবী বহিনকে রাজা উদয় নারায়ণ ফিরিয়ে দেওয়ার পর থেকে যা আপনারা ভালো করে খাননি।
তার জন্য কি আমরা দায়ী? তিনি খাননি, ঘুমাননি, কথা বলেননি, তার জন্য আমরাও খাবো না, আমরাও ঘুমাবো না, কথা বলবো না, এই বলতে চাও?
আমরা কি তার ভয়ে মরচা যাব?
আপনি শরাব পান করছেন?
করছে। রোজ বাদ বাইজি নাচাবো, নাচ মলে শুরু করব, জুয়ানি কি খেল।
যা আপনারা শুনলেন।
খামোশ বিয়াদব! তোমার জন্য নবাব ধীরে ধীরে কাফের হয়ে যাচ্ছে। তোমার মন্ত্রণাতেই দেবী দেবী হয়ে আছে। ওই খানদানি মঞ্জিল জেল সেতনে।
কারণ আছে জনাব।
কি কারণ আলীবর্দী খা?
কসবি দেবীর সঙ্গে সৈয়দ সাহেবের আশনাই চলছে।
আলীবর্দী খা,
আলীবর্দী খা, কতল করো, কতল করো, জানোয়ারটাকে কতল করো।
জিন্নাত,
তোমরা যতটা অসহায় ওকে মনে করেছো ততটা অসহায় কিন্তু ও নয়। কারণ শাহজাদি জিন্নাতুন নেশার নজর হর বক্ত সুজাউদ্দিনের পিছু পিছু ঘুরছে, ঘুরবে, ইয়াদ রাখিয়ে।
বহুত বেইজ্জত।
बर्दाश्त नहीं करेंगा और पहले दिमाग খতম করব আমি দেবীকে শাদি করে।
আপনি জিন্দা আছেন তো জনাব?
কে মুর্দা বানাবে শয়তান?
তোমার প্রভু নবাব মুর্শিদ কুলি খান।
जी ना, मच्छर मारने के लिए आतश का जरूरत नहीं।
সুযোগ দেন।
क्या अपना का बंदा इंसान को गुलाम, हम लोग का एक छुरी से दो छुरी काम हासिल हो जाएंगे।
সুযোগ দিন।
एक कुत्ते का बच्चा कुत्ता, वो मेरे इनकार किया जाएगा, अभी तो कौन जबे ताकत।
বেতাকত ওর নয় জনাব, শাহজাদিকে বিয়ে করে ও পবিত্র মসনদে বসতে চায়। তার আগে হাসিনা দেবীকে নিয়ে দুরুজ
না, এই মসনদের হকদার আমি, আমি হব বাংলার আখেরি নবাব।
জনাব,
তার আগে ওই কুরত আলী দেবীকে জরুর আমার বেগম বানিয়ে শুধু জ্বালা দেবো। বসছি হাজারো বাতি।
<laughs>
আবার
হুকুমে বান্দা হাজির।
বদনসিব কাহিকা বল, সোজার সঙ্গে কজিবে দেবীর আশ্রয় চলছে, শাহজাদিকে বলিসনি কেন?
হ্যালো,
জি
কেন তুই হারামের কোন খবর আমার কাছে বলতে চাস না রে হারামির বাচ্চা?
जी जी, बहुत बहुत कसूर, तीन कसूर नहीं होगा, मुझे माफ कर दीजिए। सलाम सलाम सलाम।
ঠিক এমনি করে মাপ চেয়ে তুমি আমাকে সালাম করলেও তোমাকে আমি মাফ করবো না আলীবর্দী।
এরপরে কই
হযরত হাজিমুল্লাহ সরফ আমার সহায়। তারপর তোমার নয়া দুশমন আমি বানিয়ে দিলাম শয়তানের শাদিজাকে, ওর হাতেই তোমাকে মরতে হবে।
আমি আগে
তোমার কবর দিয়ে আমি শাহজাদি জিন্নাতুন্নেসাকে শাদি করব। তারপর বসবো এই বাংলার মসনদে। ওই মসনদ আমাকে হাত ছড়িয়ে দিয়ে ডাকে। তাই তো সবার সব কাজ শেষ করে সবার নজর ফাঁকি দিয়ে এই মসনদ আমি দেখে যাই, স্পর্শ করে যাই। মসনদ, আল্লাহর মসনদ, তুমি নসিব কা দৌলত, জাদুকরের মতো কেন তুমি আমাকে পিছু পিছু ডাকো? তুমি কি আমাকে প্যার করো, তাই তুমি আমাকে ডাকো?
আলী বর্দি,
জনাব, আমি মসনদকে বলেছিলাম, মসনদ তুমি কত ভাগ্যবান, তাই তোমার মালিক মেহেরবান, খুদা কা খেদমত কর জিন্দাবাদ। জনাব,
চাবুক, আমার চাবুক মোহাম্মদ জান,
আমার চাবুক।
ছোট সাহেব,
কোথায় কোথায় আমার পেয়ারা চাচা যান?
জিন্নাত, জিন্নাত, তুই আমাকে বাঁচা, তুই আমাকে বাঁচা। ভাইজান চাবুক খুঁজছে। আমি দেবীর পায়জার পায়ে ঢুকেছিলাম, ভাইজান তো তা দেখতে পেয়েছে।
না জিনা, তোমাকে মারবে না, মারবে আমাকে। তাই আমি এই মস্তক ছুঁয়ে কিছু কথা বলেছিলাম, যা বোনা এসে দেখে ফেলেছে, তাই আজ আমাকে মেরেই ফেলবে।
কখনো না, চাবুক মারবে আমার পিঠে, কারণ কাল রাত্রে বান্ধা আনোয়ার আমাকে মাছ মেজাজ দেখিয়ে বলেছিল আপনার কলজে নেই। অমনে মাথাটা গরম হয়ে গেল, তখনই তাকে খুন করলাম। তারপর তার কলিজাটা আমি ছিঁড়ে চিবিয়ে খেয়ে দেখলাম।
আচ্ছা
বাপজান বোধহয় সেই খবরই জানতে পেরেছে।
তাহলে আমরা
একসঙ্গে
আল্লাহ তাআলাকে ডাকি, হে দিন
এ দিন দুনিয়ার মালিক।
দুনিয়ার মালিক
দুনিয়ার মালিক।
বিসমিল্লাহ, ডরো মত, আমি সব শুনেছি, তোমাদের কোনো কসর নেই।
কসুর নেই।
নেই।
না,
তবে কে কসুর করলো হযরত?
কাফের সুজাউদ্দিন
না, আমি কোনো কসুর করিনি।
করনি, দেবীকে তুমি শাদী করবে বলনি, খুরশিদকে তুমি ইনকার করনি,
সে জন্যই আমি অপরাধী, সে আমার কসুর।
কসুর, বহুত বহুত কসুর। নবাব মুর্শিদ খলিকার কি কসুর, সে কসুরের শাস্তি নিতেই হবে, সেই ভয়ঙ্কর কসুরের শাস্তি নিতেই হবে।
হবে নাকি?
মগর
খামোশ জিন্নাতুন নিসা, আমি মুসলমান, শরীয়তের আইনে কেউ তোরা বাধা দিবে না, আর দিলেও আমি তা মানব না। মোহাম্মদ জান, পাকড়াও এ চাবুক।
জাহাপনা,
কাকে মারবে, কে অপরাধী এখনো বুঝতে পারোনি বেয়াদব, এখনো মগজে জন্মায়নি অপরাধী চেনার কায়দা। অপরাধী তোমার সামনে দাঁড়িয়ে।
জাহান
ভয়, ওরা ভয় পেয়েছে। জিন্নাতের মুখ কালো, খুরশিদের নেশা ঠোঁট, আলী বর্দির ডান হাত পাথর মোতাবেক শক্ত। অথচ দেখুন, ভালো করে চেয়ে দেখুন, এই বেয়াদব বেত্তমিজ বেদুশ্মন সুজাউদ্দিনের দিলে ভয়ের কোনো চিহ্নই নেই। মোহাম্মদ জান, চাবুক চালাও।
জনাব,
না না, ওকে নয় বেনজোর, ওকে নয়। চাবুক মারো সবচেয়ে সুড়ওয়ালা জাকের কেট এই নবাব মুর্শিদ কুলিকে।
আলম বলা।
প্রশ্ন, তামাম শরীর শিউরে ওঠা, সব চোখে বিস্ময়ের জিজ্ঞাসা, কি কসুর, কেন কসুর, কবে কসুর করেছি আমি সবে বাংলার জিন্দাপীর নবাব মুর্শিদ কুলি খাঁ? কে সাক্ষী, কে বিচারক? শুনবেন আমার মুখে। বিচারক আমি, সাক্ষী আমি, অপরাধী আমি, অপরাধ আমার। আজ আমি আমার দিন দুনিয়ার মালিকের নামাজ পড়তে পারিনি।
বিসমিল্লাহ।
ভুলে গিয়েছিলাম, বেয়াদ হয়েছিলাম, তামাম রাত বেনিদ জেগেছিলাম, খেয়াল ছিল না, খেয়াল থাকতে দেয়নি দেবী রাত। কখন যে রাত খতম হয়ে গেছে জানতে দেয়নি দেবীর খোয়াব। তার দিলের কৈফিয়ত চাবুক হয়ে পড়েছে আমার পিঠে। আমি ক্ষুধাকে ভুলে শুধু তার পানে চেয়েছিলাম। মোহাম্মদ জান, চাবুক চালা,
আমাকে মাফ করুন জনাব।
চাবুক মারো মোহাম্মদ জান।
1, 2, 3, 4, 5, 6, 7, 8।
না,
বিসমিল্লাহ,
আর নয়, আর নয় মোহাম্মদ জান, কাকে চাবুক মারছো ভাই? যে দেখো মানুষটা যে পাথর হয়ে গেছে।
বিসমিল্লাহ,
পাথর, পাথরের চোখেও পানি।
কাকে দেখাচ্ছ তোমার চোখের জল? আমাকে, তোমার মাকে?
আম্মা জান, আমার আম্মা জান, তোকে ছাড়া আর কাকে দেখাবো রে বেটি?
বিসমিল্লাহ।
কেউ কি তোর মতো মোহাম্মদ জানের হাত থেকে চাবুক কেড়ে নিতে পেরেছে? কারো চোখে তোর মতো কি ঝরেছে দুফোঁটা চোখের পানি? আমি শোধ করে দেব আমার মায়ের ঋণ, আমি সুদে আসলে শোধ করে দেব।
নবাব মুর্শিদ কুলি খান,
এ আমার বহুত বেশরীয়তি, তাই না হযরতে আলম?
তুমি
আমি নতুন করে মুসলমান হলাম,
জনাব,
তাই আমি দুদিনের জন্য চললাম সেইখানে যেখানে আমি এই মুসলমান ইমান দিয়ে কিনে নেব আমার হিন্দু বেটি দেবীর দিলের হারিয়ে যাওয়া সুখ শান্তি ভালোবাসা।
ইয়াদ রেখো, তুমি ইসলাম
সেই জন্যই তো ভিক্ষা করতে যাচ্ছি।
কি?
শান্তি, শুধু শান্তি।
বিসমিল্লাহ,
ভাই, আপনি যান, আমার সঙ্গে যান।
যাচ্ছি বহিন, জানি না উনি কোথায় যাচ্ছে।
জাহান্নামে।
শাহজাদি জিন্নাতুন্নেসা, একটু আগে যে জাহান্নাম তোমার তৈরি করেছিলে, তার চেয়ে বড় জাহান্নাম কি আর সংসারে আছে?
বিসমিল্লাহ, বিসমিল্লাহ,
হারামজাদি।
এই শেষবার শাহজাদি, এরপর আর না।
বিসমিল্লাহ,
আলী বর্দিকা, তোমার কথাই সত্যি। এই চাবুক আমি দেবীর পিঠে ভাঙবো।
বিসমিল্লাহ,
জরুরত বুঝলে তার কলিজাটা আমি চিবিয়ে চিবিয়ে খাবো।
বিসমিল্লাহ।
মতলব
বিন ফায়দা। মুর্শিদ, আজো আলিবর্দি, এসো, আমি আরো একটা মুর্শিদ বানাবো। তিন একটা মুর্শিদ, তিন একটা মুর্শিদাবাদ। বিসমিল্লাহ।
আব্বাসি বাহিন, তোমার ধৈর্যটি ভাইজানকে ডাকো।
ভাইজান আসতে ভাবি, কাজটা তুমি হাসিল করেছো তো?
সব বলছি ভাই, আগে আসুক ধৈর্যটি মঙ্গল।
অমঙ্গলের সঙ্গে লড়াই করতে দুর্জটি মঙ্গল এসে গেছে বৌদি। বলুন কি অমঙ্গল ঝড়ের মতো ছুটে আসছে?
কাল সকালে সমাজপতি বিধান দেবে, পতিতার বাবাও পতিত, আর আব্বাসির সঙ্গে আছে তোমার গোপন প্রেম।
আর
তাই হিন্দু ধর্মের মহতি সমাজে তুমিও বিধর্মী।
বৌদি,
আশ্চর্য পরে হবে, আগে আব্বাসি বাহিনকে দেবী গায়ে পাঠাও, যেন মোস্তাক আলী কাল কিছুতেই ওই সর্বনাশের সভায় সাক্ষ্য দিতে না পারে।
ছি ছি ছি।
প্রেম তো তোমার সঙ্গে আছেই ভাইজান, না হলে কিসের জোরে জোয়ানি মুসলমানি তোমার পাশে এসে দাঁড়ায়?
আব্বাসি,
সেই মহব্বত তোজাকের নয় ভাইজান, সেই মহব্বত বেহেশতের, সেই মহব্বত ভাই বহিনের পবিত্র মহব্বত, সেই মহব্বত ওদের নজরে পড়বে না ভাইজান, ওদের নজরে পড়বে না।
আব্বাসি বহিন ছুটে গেল তার স্বামীকে রুখতে দেবী গায়ের দিকে, কিন্তু আমার সর্বনাশা আগুন সমাজকে কি দিয়ে আমি রুখবো?
হাতিয়ারটা ফেলে দাও, সেনাপতি পদে ইস্তফা দাও।
তা তো দিতেই হবে অনন্ত নারায়ণ, কারণ মুসলমানে আব্বাসীর সঙ্গে যে প্রেম করে তার সেনাপতি থাকার কোনো অধিকার থাকে না।
তুমি
ভয়ঙ্কর ভাবে জানিয়ে দিতে চাই, কাল সকালে যে সমাজ সভায় মহারাজকে পতিত করা হবে, সেই শয়তানি স্বভাবে রক্তের বন্যা বাঁচিয়ে দেব।
কি বলছো তুমি? এসব কথা সম্পূর্ণ মিথ্যে। আমি তোমাকে পদত্যাগ করতে বলছি এই ভেবে যে দেবীর সুখে তুমি কাতর হয়ে গেছো।
কিন্তু তাই এই কথাগুলো তোমাকে কে বলছে?
আমি তোমার স্বপ্নের রানী জয়ন্তী।
শয়তানি জয়ন্তী,
তোমার চেয়েও আত্মহত্যা করো গিয়ে অমানুষ। তোমার এই কালো নোংরা মুখ তুমি মানুষের সমাজে আর দেখিও না।
তুমি আমার স্ত্রী হয়ে
না, আমি তোমার স্ত্রী হতে চাই না। তোমার মতো কাপুরুষের স্ত্রী হতেও আমার ঘৃণা বোধ হয়।
তা তো করবেই চরিত্রহীন।
কি বলে?
সুপুরুষ নির্মল নিঃস্বার্থ ধূর্জটি মঙ্গল যে তোর যৌবন নদীতে এখন জোয়ার এনেছে।
সাবধান জানোয়ার,
সাবধান চরিত্রহীন। ধূর্জটি মঙ্গল,
কোথায় মঙ্গল অনন্ত নারায়ণ? অমঙ্গলের আঘাতে আঘাতে আমার দেহের সমস্ত মঙ্গল তোমরা ধুলোয় লুটিয়ে দিয়েছ। রাজ্যের লোভে সিংহাসনে লালসায় ফুৎকারে নিভিয়ে দিয়েছ। আমার হৃদয় বাসনে মঙ্গল দ্বীপ। অনেক দিন এই বুকের মণিকোঠায় যখন স্বপ্ন দেখতাম মানুষকে দেবতা করে গড়ে তুলবার এক নতুন সমাজ, যে সমাজে জাতির বিচার থাকবে না, ধর্মের নামে থাকবে না অধর্মের জঘন্য অত্যাচার, রিক্ত নিঃস্ব অসহায় মানুষের বুকে শোষকে চেপে ধরবে না শোষণের যন্ত্র। কিন্তু এখন আমি ক্ষমাহীন, মায়াহীন, নির্মম পিশাচ।
ধূর্জটি মঙ্গল, ধূর্জটি মঙ্গল, ধূর্জটি মঙ্গল, বাঁচাও,
কে কাঁদে? কে অমন করে কাঁদে?
বাঁচাও
কে কে অমন করে কাঁদে? ধৈর্যটি মঙ্গল,
ধূর্জটি,
ধৈর্যটি, আমি জানি ও অপরাধের যোগ্য, তবু বৌমা তুমি ওকে ক্ষমা করে দাও।
ক্ষমা।
ধৈর্যটি মঙ্গল, ধৈর্যটি মঙ্গল।
অনন্ত নারায়ণ রাজা হাতে রাজ্যটা আমি ওকে।
ওগো আমার বাংলাদেশের চিরন্তনী নারী, আমি কি পারি তোমার চির উজ্জ্বল সিঁদুর সিঁদুর কখনো মুছে দিতে? মনে যে তোমার কমার দেবালয়, তাই তোমার কাছে অনুমতি নিয়ে আজ আমি আমার জীবনের সেরা শত্রুকে প্রাণ ভিক্ষা দিলাম।
ধূর্জটি মঙ্গল।
মনে রেখো অনন্ত নারায়ণ, মানুষ একবার মরে, আরো মানুষ মরে অনেকবার।
শুধু এই কথাটি নয়, আজকের এই সমস্ত ঘটনা আমি মনে রাখতে চেষ্টা করব।
অনন্ত নারায়ণ,
আপনারা বোধহয় আমারই মতো ভুল করলেন।
বলো মা।
এ ভুল বোধহয় নারী হৃদয়ের চিরকালের ভুল, তাই আমরা বারবার ভুল করি আর বারবার কেঁদে মরি, বারবার কেঁদে মরি।
অনন্ত নারায়ণ রাজা হতে চায়, রাজ্য চায়। কথাটা আমাকে মুখে বললে না কেন? রাজ্যটা আমি ওকে।
ভিক্ষে দিন মহারাজ, আমাকে কিছু ভিক্ষে দিন।
কে তুমি?
বদনসিব ফকির, অনেক দূর থেকে অনেক কষ্ট করে এসেছি, আমাকে মেহেরবানি করে কিছু ভিক্ষা দিন মহারাজ উদয় নারায়ণ।
আমার দিনাজপুরের রাজ সিংহাসন তোমাকে ভিক্ষা দিলাম নবাব মুর্শিদ কুলি খান।
বঙ্গেশ্বর।
না না, সালাম নয়, অভিবাদন নয়, আজ শুধু করুণ করুণার ভিখারি আমি নবাব মুর্শিদ কুলি খান। আমি রুমরা সহস্র রাজ কর্মচারীদের নজর ফাঁকি দিয়ে না খেয়ে না ঘুমিয়ে চোরের মতো সামান্য চুপি চুপি ফকিরের ছদ্মবেশে আপনাদের কাছে ভিক্ষার ঝুলি নিয়ে দাঁড়িয়েছি। আপনারা আমাকে ভিক্ষা না দিয়ে ফিরিয়ে দেবেন না।
বঙ্গেশ্বর।
কোথায় বঙ্গেশ্বর, কোথায় তার কারুকার্য করা মণিময় নবাবী মসনদ? আজ আমি দিনহীন সামান্য ভিখারি, আমাকে আপনি সামান্য ভিক্ষা দিন মহারাজ উদয় নারায়ণ। আমি সিংহাসন চাই না, দৌলত চাই না, চাই শুধু আপনার এই মহান হিন্দু সমাজের মাঝখানে আমার এক কন্যার জন্য সামান্য একটু স্থান।
না,
নিরাশ করবেন না, অবজ্ঞায় ফিরিয়ে নেবেন না আপনার মুখ। চেয়ে দেখুন ক্লান্ত পরিশ্রান্ত আমার মুখে কত অপরাধের তসবির, সর্বাঙ্গে আমার সুদূর ভুলের ভয়ঙ্কর জ্বালা। আমি অদা দিচ্ছি, দুনিয়ার কোন দুশ্মন আপনাকে বাধা দিতে এলে আমি সামনে দাঁড়াবো। আপনি শুধু বলুন, দেবী পতিতা নয়, অপবিত্র নয়, হিন্দু সমাজের মাঝখানে তার স্থান আছে।
মহারাজ,
ধূর্জটি মঙ্গল,
মঙ্গল,
ধূর্জটি মঙ্গল, তুমি সেই ধূর্জটি মঙ্গল, আমার সবচেয়ে জিয়াদা দুশ্মন রাজা উদয় নারায়ণকে তুমি বুঝিয়ে বলো জোয়ান।
অসম্ভব।
অসম্ভব।
হিন্দু হলে এক কথা আপনি প্রশ্ন করতেন না বঙ্গেশ্বর।
আমি তৃতীয়বার আপনাকে জিজ্ঞাসা করছি, হিন্দু সমাজের মাঝখানে দেবীর স্থান হবে কি না?
না, আমি একবারে তাকে দুবার বলি না।
আমি আপনাকে বেঁধে নিয়ে যাব।
তার আগে এখানে আপনার খবর হয়ে যেতে পারে না বাবু।
সুযোগ দিন। না থাক, আমি আবার ভুল করে ফেলেছি। রাজা উদয় নারায়ণ, ভিখারি শুধু হাতে ফিরে গেলে শুনছি গৃহস্থের অকল্যাণ হয়। আর দুর্জয় সাহসী জোয়ান ধূর্জটি মঙ্গল এবার পর্বত জরুর যাবে এই মোহাম্মদের কাছে।
মঙ্গল,
ভয় করবেন না মহারাজ, ভয় করবেন না। ভয়ের আরেক নাম মৃত্যু, সেই মৃত্যু আমার হয়ে গেছে অনেক ভয়ের ভয়ঙ্কর হাতিয়ারে।
মঙ্গল,
আজ আমি আমার প্রেতাত্মা, মৃত্যু আমার পায়ের নিচে, সংশয় সংকোচ সহানুভূতি আজ আর আমাকে পিছু হটাতে পারবে না। জীবনের দেবী গেছে, কিন্তু সামনে দাঁড়িয়ে আছে জন্মভূমির দেবী। তাই দেবী মাতৃকার মহাপূজা শেষ করে গগন দেবের চক্রান্তে বলে দিয়ে বাধ্য করবো এই মহারাজকে ওই মহাব্বত পর্বতের কাছে আসতে।
রানী, রানী, আবার আমার দেবী একটি দেবতা দিয়ে গেছে, কিন্তু সেই দেবীকে যার পূজা করার কথা, সেই পূজারিণী দেবী আজ কোথায়? আজ কোথায়?